হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো দেখতে পাচ্ছ গাইস, আমরা কোনো গাড়িতে আছি, আর গাড়িতে যাওয়ার কারণ একটা হচ্ছে গাইস, এই বড় একটা টাওয়ারের কোনো আমরা একটা বাটি আনলোড করব। তো বাটি লোড করার জন্য কোনো আমরা চলে আসলাম আমাদের স্টোরে। তো দেখতে পাচ্ছ গাইস, আমাদের গ্রুপের সালপা কোনো সবাই কোনো বাটি লোড করতেছে। তো এই যে কোনো প্রচণ্ড বাটি আছে, সব কিন্তু বাহির দেশ থেকে নিয়ে আসা হয়েছে এগুলা বাটি। তো এ কোনো দুজন ধরাধরি করে নিচ্ছে এবং টাকে কোনো আমাদের লোড করা হচ্ছে। তো খুবই কোনো কষ্ট লোড করতে হয়। তো দেখতে পাচ্ছ লোড করা শেষ অলরেডি, আর তাদের অবস্থা কি দেখছো, তাদের শরীরে ঘাম টাম কি অবস্থা। আর আমাদের কিন্তু অলরেডি কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে, আমাদের বাধা কমপ্লিট। তো দেখতে পাচ্ছ আমাদের গাড়ি কোনো লোড দেওয়া। আর আমাদের এই জায়গায় কতটি বাটি আছে কে বলতে পারবে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিও। আর আমরা এখন বাটি নিয়ে চলে যাচ্ছি রাস্তাতে। তো রাস্তা কোনো খুবই আমার পছন্দ হয়েছে, তাই একটু ভিউ দেখালাম রাস্তার ভিউ। তো আমরা কোনো টাকে লোড দিয়ে যাচ্ছি, আর পুরোপুরি রাস্তা ক্লিয়ার, একেবারে খুবই সুন্দর। আর এই যখন আমরা বাটি আনলোড করতেছি, তো দেখতে পাচ্ছ একটু স্লো মোশনে দেখালাম। তো গাইস, তোমরা যদি এটির ভিতরে কেমন বাটি তা যদি দেখতে চাও তাহলে অবশ্যই গাইস একটু লাইক কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দেবে এবং আমাদের পরিবার নতুন একজন সদস্য হয়ে যাবে। তো একটু বেশি বেশি সাপোর্ট করে গাইস, যেন তোমাদের ভালোবাসায় কিন্তু আমি এগিয়ে যেতে পারি।